কথা বলতেছি। প্রথমে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, মহান আল্লাহ আমাদের উপরে রহমত নাজিল করেছেন, এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ঘটিয়েছে। দ্বিতীয়ত, বিপ্লবী ছাত্র জনতাকে অভিনন্দন এবং শুভেচ্ছা। ধারাবাহিক লড়াই সংগ্রামের মাধ্যমে হাসিনার পতন নিশ্চিত করেছে। এই হাসিনার পতনের মধ্য দিয়ে আমাদের প্রাথমিক বিজয় অর্জন হয়েছে, কিন্তু এখনো আমাদের অনেক কাজ বাকি আছে। এই ফ্যাসিস্ট হাসিনার যারা দোসর ছিল রাজনীতি কিংবা প্রশাসনে, তাদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে। এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার হয় নাই, এইখানে যেন কোনো সামরিক শাসন কিংবা কোনো ভারত নিয়ন্ত্রিত সরকার প্রতিষ্ঠা না হয়, সেই জন্য রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে অনতিবিলম্বে অন্তর্বর্তী সরকার গঠন করতে হবে। এবং ছাত্ররা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করার যে প্রস্তাব দিয়েছে, আমার দল এবং আমরা সেই প্রস্তাব সমর্থন করছি। আমরা অনুরোধ জানাবো, আজকে সন্ধ্যার আগে মহামান্য রাষ্ট্রপতি ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে বিলুপ্ত উপরে হামলার এদেশীয় এজেন্টদেরকে ব্যবহার করাটা চক্রান্ত করছে। আপনারা সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দিবেন। সংখ্যালঘু ভাই বোনদেরকে বলবো, এই বাংলাদেশ আপনার আমার, আমাদের সকলের, এই দেশই আপনাদের নিরাপদ আশ্রয়স্থল। সবাই আপনারা।